আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ ও আর্মি সেনা ও ডক্টর ইউনূস সাহেবকে সবাইকে আমি স্যালুট জানাই। এরপরে এই দেশে যখন গন্ডগোল শুরু হয়ে যায়, ছাত্রদের যখন অবিচার শুরু হয়ে যায়, তখন আমি ছাত্রদের পাশে থাকি। আমার এই জিনিসটা অনেক কিছু খারাপ লেগে যায়। খারাপ লাগার কারণে আবরার ফাহাদের যখন মৃত্যু হয়ে যায়, তখনও আমি ঢাকায় ছিলাম। ওনাকে নিয়ে, মেজর সিনহাকে নিয়ে, আবরার ফাহাদকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে, সবাইকে নিয়ে এই দেশ গঠিত আমি একটা কবিতা বলেছিলাম 15ই আগস্ট শহীদ মিনারে শোক সভায় ছাত্রদের সামনে। সেখানে অন্তত 2 লক্ষ লোকের মতো ছিল। সেই সময় আমি এই কবিতাটা বলি। এই কবিতাটা বলেছিলাম, ব্যথা দিয়েছে রে আমার দুঃখ দিয়েছে, ভারতের সৈনিক এনে গুলি করেছে। আর্মি সেনা চাঁদের কণা বড়ই দয়াবান, দয়া করে ভিক্ষা দেছে শেখের বেটির জান। বিনিময়ে গোপালীরা প্রতিদান দেছে, পেট্রোল দিয়ে আর্মি সেনার গাড়ি পুড়েছে। কথা কইলে ব্যথা লাগে পিলখানার ঘটনা, মানুষ নামের আজরাইল ছিল শেখের মেয়ে হাসিনা। পুলিশ হইল আইনের রক্ষক সকল জনতার, তোমরা কেন করছেন বা হে এত অত্যাচার? বুলেট খাইয়া হাসপাতালে কেহই যায় নাই ভুলি, হিসেব তোমায় দিতে হবে কয়টা করছেন গুলি। আবরারের দোষ ছিল না, মারলো জুলুম করে, ন্যায্য কথা বলার জন্য জীবন নিল কেড়ে। হেফাজতের রক্ত দিয়ে রাস্তা করছে লাল, আল্লাহর ইচ্ছায় ছাত্ররা সব করছে বেসামাল। স্বৈরাচারী শাসন করলো বাংলার স্টুডেন্ট, দুর্নীতি আর করবে না ভাই কোনো ডিপার্টমেন্ট। এই কবিতাটা আমি বলেছিলাম শহীদ মিনারে 15ই আগস্ট, গানের তালে তালে বলেছিলাম। এইটা বলার পরবর্তীতে আমার বাড়িতে।